জায়গা জমি সব কিছু ভেঙে নিছে, ওখানে আমরা সর্বহারা।
একটা মৌজা সম্পূর্ণ ভেঙে নদীর গর্ভে চলে গেছে।
ভাঙছে নদী তীর, বিলীন হচ্ছে জনপদ। জামালপুরের মাদারগঞ্জ উপজেলার চরপাকেরদহ এলাকার যমুনা নদীর পূর্ব তীরে প্রায় ৩ কিলোমিটার এলাকা জুড়ে ভাঙন চলছে। ধীরে ধীরে বিলীন হচ্ছে পাকরুল গ্রাম। এরই মধ্যে ভুক্তভোগী হয়েছেন আশপাশের ৪ গ্রামের অন্তত ১,০০০ মানুষ। এছাড়াও নদীতে বিলীন হয়েছে কয়েকশো বিঘা ফসলি জমি, সরকারি বেসরকারি স্থাপনা ও বসতবাড়ি। হুমকির মুখে কমিউনিটি ক্লিনিক, মসজিদ, কবরস্থান, ৩টি আশ্রয়ণ কেন্দ্র ও শতাধিক বাড়িঘর। দ্রুত স্থায়ী বাঁধ নির্মাণের দাবি এলাকাবাসীর।
জায়গা জমি সব কিছু ভেঙে নিছে, ওখানে আমরা সর্বহারা।
একটা মৌজা সম্পূর্ণ ভেঙে নদীর গর্ভে চলে গেছে।
কৃষি জমি জমা যা ছিল এটা তো সবই চলে গেছে।
সরকারের কাছে করজোড়ীয় ভাবে আমাদের মিনতি, যদি এই জায়গাটা একটু থাই বাঁধে তাহলে আমাদের আর কি বাদবাকি জীবনটা আর কি বাঁচতে পারে।
পানি উন্নয়ন বোর্ড বলছে, পাকরুল এলাকায় ১২৫ মিটার দীর্ঘ বাঁধের সংস্কার চলছে। তবে স্থায়ী ভাঙন রোধে সম্প্রতি শেষ হওয়া সমীক্ষা অনুযায়ী প্রকল্প দাখিল করার আশ্বাস সংশ্লিষ্ট কর্মকর্তার।
নদী ভাঙ্গন প্রতিরোধে আমাদের একটা সমীক্ষা করা হয়েছে। এই সমীক্ষার আলোকে আমরা এস্টিমেট করতেছি দ্রুতই এই 4 কিলোমিটার এলাকায় স্থায়ী নদী ভাঙ্গন প্রতিরোধের প্রকল্প প্রস্তাবনা আমরা দাখিল করব।
পানি উন্নয়ন বোর্ডের তথ্য মতে, মাদারগঞ্জ উপজেলায় গত এক বছরে নদীগর্ভে বিলীন হয়েছে ১,০০০ বাড়িঘর ও ৮০০ বিঘা ফসলি জমি। সময় সংবাদ, jamalpur.